শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আর আজকে হলো সোমবার, আর আজকে কালী পুজোর দিন। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ, আমরা সোমবার নিরামিষ খাই, যেহেতু দেখো সমস্ত কিছু রান্নাঘর পুরো একদম পরিষ্কার করে নিয়েছি, সমস্ত আমিষের কিছু আর কি তোমার সাইডে রেখে দিয়েছি। আর এখন এখানে সব নিরামিষে আনবো। আর এদিকে দেখো দুধ জাল বসিয়ে দিয়েছি, ছেলেকে খাওয়াবো। আর আমরা চা করে নিয়েছি আমাদের জন্য, ছেলেকে দুধ বিস্কুট খাইয়ে দেবো সকালে। আর এখানে দেখো ছেলে ওর পাপার সাথে কেমন মারামারি করছে, ওর পাপাকে শুইয়ে তার উপরে বালিশগুলোকে চাপা দিয়েছে, চাপা দিয়ে ও এখন ওর পাপাকে মারছে, এরকম মানে খেলছে। আর এদিকে দেখো তারপরে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে স্নান করে দিয়েছি। ও বারবার করে ঠাকুরকে প্রণাম করতে আসছে, আমি শিখিয়েছি ঠাকুর প্রণাম করে ঠাকুরের কাছে যা চায় ঠাকুর সেটা পাঠিয়ে দেয় বাচ্চাদের জন্য, তাই বারবার করে প্রণাম করছে। আর বলছে, একবার বলছে ঠাকুর আমাকে আমার ললিপপ চাই, একবার বলছে দাঁড়াও আবার প্রণাম করি, আমার স্পাইডারম্যান চাই, সেরকম বারবার প্রণাম করছে। আর একটা করে জিনিসের নাম বলছে ঠাকুর চাই। বলছি ঠিক আছে, ঠাকুর বলছে কই দিচ্ছে না তো ঠাকুর, আমি বলছি ঠাকুর পাঠিয়ে দেবে। তারপরে দেখো ছেলেকে এখানে রেডি করাতে নিয়ে এসেছি, জামা টামা পরিয়ে দেবো, একটু টিপ টিপ পরিয়ে দেবো, একটু পাউডার দিয়ে দিচ্ছি। আর ও পাউডার দিতেই চায় না, কেন কি জানি, বলছে আমি পাউডার দেবো না, আমি পাউডার দেবো না, ফেলে দিতে চাইছে। তারপরে একটা গেঞ্জি পরিয়ে দিচ্ছি, আর ও আমার সাথে বক বক করছে, কই মাম্মা ঠাকুর তো আমাকে দিল না, ঠাকুর তো এটা পাঠালো না। আমি বলছি সময় লাগবে, যখনই চাওয়া হয় তখনই ঠাকুর পাঠায় না। ঠাকুর একটুখানি যদি বাচ্চাগুলো ভালো হয়ে থাকে, যেসব বাচ্চারা সুস্থ থাকে তাদের সুস্থ থাকে আর কি, শান্ত থাকে, তাদেরকে পাঠায়। তাই বলছে যে ঠিক আছে আমি চুপচাপ থাকবো, আমি শান্ত হয়ে থাকবো করছে। তারপরে দেখো এদিকে আমি সমস্ত ঘরদোর মুছে নিয়েছি, সমস্ত ঘর এখন পরিষ্কার, আর এখনও পুজো হয়নি। এখন আমি যাবো স্নানে, স্নান করে তারপরে ঠাকুর পুজো করবো। আজকে একটু পুজোটা করতে দেরি হয়ে গেল। আর এদিকে ছেলে এখানে বসে খেলছিল, তো সেই খেলনাগুলো এখানে ছড়ানো রয়েছে, ও খেলে টেলে উঠে গেছে। তো এগুলো এখন গুছিয়ে তারপরে আমি এখন স্নানে যাবো। আর এখানে দেখো পেন নিয়ে কেমন গায়ের মধ্যে দাগাচ্ছে। আর এদিকে দেখো আমার সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, এদিকে বোতলগুলো ভরে নিয়েছি। তারপরে এখন এখানে আমি পুজো দিয়ে নিয়েছি। পুজো টুজো দিয়ে তারপরে ছেলেকে খাইয়েছিলাম, নিচে খেয়ে তারপরে একটু শুয়েছি। তারপরে শোয়ার পরে এখন হলো সন্ধ্যাবেলা। এখন দেখো সারা বাড়িতে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দিয়ে এখন সারা বাড়িতে মোমবাতি ধরিয়েছি। এখনও পুজো দেওয়া হয়নি, এখন তারপরে মোমবাতি ধরিয়ে তারপরে যাব পুজো দিতে। আর সারা বাড়ি এই ঘর ওই ঘর সব ঘরে মোমবাতি জ্বালিয়েছি, সারা বাড়িতে কোনায় সব কোনায় মানে মোমবাতি দিয়েছি, আলো জ্বলছে, বেশ ভালোও লাগছে। তারপরে ম্যাগি করেছিলাম ছেলের জন্য, ম্যাগি ভাজা খাবে, ওকে ম্যাগি ভেজে দিয়েছিলাম। এরকম ওকে খাইয়ে তারপর আমরা চলে গেছিলাম কালী পুজো দেখতে মন্দিরে। আমাদের মাঠে মন্দিরে কালী পুজো হয়, তো সেখানেই দেখো গিয়ে আমরা একটু বসে ছিলাম, অনেকটা রাত করেই বাড়িতে এসেছি। দিয়ে এখানে দেখো মায়ের মুখটা খুব সুন্দর। ওখানে গিয়ে বসেছি তো, বসে মানে এত ভালো লাগছে, মনটা মনে হচ্ছে যেন পুরো শান্ত হয়ে গেছে, কোনো চিন্তা ভাবনা কিছুই নেই। আর এখানে দেখো সবাই পুজোর জোগাড় করছে। পুজোর উপোস করতে খুব ইচ্ছা করে, যেহেতু যখন ছেলেটা ছোটো আমাকে ছাড়া ঘুমাতে পারে না, তো এখন করি না। আর এইদিকে দেখো আমাদের ভোগের ভোগ না সরি, এটা এমনি সবাইকে দেওয়ার জন্য খিচুড়ি রান্না হয়েছিলো, তো এটা দিয়েছে বাড়িতে এসে এটাই খেয়ে নিলাম। তো চলো আজকে ভিডিওটাই পর্যন্তই, টাটা।